আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই তোমাদের এই নিয়ামতের শুকরিয়া যদি তোমরা আদায় করো, এই নিয়ামতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করতেই থাকবো। লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি বিপরীতে আমি আল্লাহর নিয়ামত পেয়ে যদি না শুকরিয়া আদায় করো, আমি আল্লাহর সাথে যদি নাফরমানি করো, আল্লাহ রাব্বুল আলামিন এখানে ধমকি মেরেছেন, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমি আল্লাহর পক্ষ থেকে যে আযাব আসে এই আযাব বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিনের আযাব কি কঠিন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া যদি আমরা আদায় না করি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে কি করবেন? শাস্তিতে আবদ্ধ করবেন। তো ঈমান নামক দৌলত রব্বুল আলামিন আমাদেরকে দান করলেন। এই যে ঈমান, এই ঈমানের তিনটা পদ্ধতিতে আমার ঈমান বোঝানো লাগবে। আমার ঈমানের সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিনকে দেখানো লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানের সার্টিফিকেট দেখাতে হলে তিনটা কাজ করা লাগবে। কয়টা? তিনটা কাজ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানটা আমাদেরকে দান করেছেন, এই ঈমানের পরিধি তিনটা ভাবে তিন পদ্ধতি আদায় করলে ঈমানটা পরিপূর্ণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার বলছেন ইকরার বিল লিসান করা লাগবে। ইকরার বিল লিসান মানে মৌখিক স্বীকারোক্তি। মৌখিক স্বীকারোক্তি দিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী। এই যে কথাটা সাক্ষ্য দিলাম, এটা হলো মৌখিক স্বীকারোক্তি। তোমার ভিতরে যে আমি আল্লাহ ঈমান দান করেছি, ঈমানের সার্টিফিকেট আমি আল্লাহকে দেখানোর জন্য এক নম্বর পদ্ধতি লাগবে আমার মৌখিক কি করা লাগবে? স্বীকারোক্তি করা লাগবে। মৌখিক স্বীকারোক্তি যখন রব্বুল আলামিন পাবেন, দুই নম্বরে রব্বুল আলামিন বলেন, দুই নম্বরে তোমাদেরকে আর একটা কাজ করা লাগবে, সেটা হলো তাসদিক বিল জানান, মানে অন্তরে বিশ্বাস করা লাগবে। শুধু মৌখিক স্বীকারোক্তি দিলে হবে না, আমার অন্তরেও এই ইমানের সার্টিফিকেট আছে, এটা আল্লাহকে দেখানো লাগবে। আর অন্তরের খবর রব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষের চোখ কি ফাঁকি দেয়, কি খেয়ানত করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ওয়া মা তুখফি ওয়া মা তুখফিস তোমাদের অন্তরের মধ্যে যা গোপন করো আমি আল্লাহ রাব্বুল আলামিন সব জানি। আমরা যেটা প্রকাশ করি সেটাও জানেন, যেটা প্রকাশ না করি সেটাও কি করেন? জানেন। তো দুই নাম্বার পদ্ধতি, ইমানের পরিপূর্ণতার জন্য দুই নাম্বার পদ্ধতি লাগবে, অন্তরের মাধ্যমে আমার এই স্বীকারোক্তি দেওয়া লাগবে, অন্তরের মাধ্যমে বোঝানো লাগবে যে আল্লাহ আমি তোমার এই কালিমার যে বিশ্বাস আমি স্থাপন করেছি এটা শুধু জবানে নয়, এটা আমার অন্তরেও কি আছে? আছে। এই জন্য সর্বপ্রথম হলো মৌখিক স্বীকারোক্তি। মৌখিক স্বীকারোক্তি আমরা সবাই দিয়েছি। অন্তরে বিশ্বাস, অন্তরে বিশ্বাস সারা পৃথিবীর মানুষের মাত্র দুইশত কোটি মানুষের অন্তরে বিশ্বাস আছে। কি আছে? অন্তরে বিশ্বাস আছে। কিন্তু মৌখিক স্বীকারোক্তি এটা কাফেররাও বলে যে আল্লাহ এক, মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর নবী। এটা কি কারা বলে? ইহুদিরাও বলে, খ্রিস্টানরাও বলে, বৌদ্ধরাও বলে, হিন্দুরাও কি কি করে? স্বীকারোক্তি দেয়। কিন্তু তারা কি অন্তর থেকে এই কথা বিশ্বাস করে? অন্তর থেকে বিশ্বাস করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইমানের পরিপূর্ণতার জন্য মৌখিক স্বীকারোক্তি এক নাম্বার, দুই নাম্বার ইমানের পরিপূর্ণতার জন্য অন্তরের মাধ্যমে বিশ্বাস করা লাগবে। তিন নাম্বার আর একটা ধাপ আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি, সেই ধাপটা হলো আমল বিল আরকান। শারীরিক শারীরিক শরীরের মধ্যে হাত পা এই অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে বোঝানো লাগবে আল্লাহ আমি তোমার এই কালিমার স্বীকারোক্তি দিয়েছি, শুধু জবানে নয় অন্তরেও এটার স্বীকারোক্তি আছে। শুধু অন্তরে নয় আমার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে তোমাকে বুঝাইতেছি যে আমার মধ্যে কি আছে, ঈমান আছে। আজকে অনেক মানুষ সারা পৃথিবীতে এমন আছে যাদের মৌখিক স্বীকারোক্তি আছে কিন্তু অন্তরে তার কি নাই, বিশ্বাস নেই। আবার কারো অন্তরে বিশ্বাস আছে কিন্তু অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে এটা কি হয় না, বিশ্বাস আমরা দেখি না, এটার আলামত আমরা দেখি না, এটার নিদর্শন আমরা কি পাই না, খুঁজে পাই না। কিন্তু ইমানের পরিপূর্ণতার জন্য তিনটা ধাপ একত্রিত করা লাগবে, অবশ্যই লাগবে। তো যদি আমার মধ্যে একটা ধাপের কমতি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার এই ঈমান পরিপূর্ণতা লাভ করতে পারে।